হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একটি মোটর বাইকের ব্যাটারির বক্স। এই ব্যাটারি দিয়ে একটি আইপিএস তৈরি করা হবে, আর যার কারণে এই ব্যাটারি এই ব্যাটারির সাথে দেওয়া যে লিকুইড পানি, সেই পানিটি এখানে প্রতিস্থাপন করা হবে। এবং কিভাবে এটি প্রতিস্থাপন করা হয়, এই পানিগুলো ঢুকানো হয়, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবেন। আর ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণভাবে দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। সাথে থাকলে এই ব্যাটারির বিষয়ে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাল্লাহ। দেখুন, ব্যাটারিতে পানি ঢোকানোর কাজ অলরেডি শুরু করে দিয়েছে আমাদের মেকানিক ভাই। দেখুন, এই হচ্ছে ব্যাটারির পানির যে ট্যাঙ্ক, সেটা থেকে পাইপের মাধ্যমে এই ব্যাটারির যে ছয়টা বা পাঁচটা বা চারটা যে পয়েন্ট থাকে, সেই পয়েন্টের ভিতরে পানিগুলো ঢোকানো হচ্ছে। অনেক সুন্দর সিস্টেম, পাইপের মাধ্যমে ওই ট্যাঙ্ক থেকে এখানে ট্রান্সফার করা হচ্ছে। আর ছয়টা যেই পয়েন্ট থাকে, ছয়টা ঘর থাকে, সেই ঘরে সমানভাবে পানিগুলো মিলিয়ে দেওয়া হচ্ছে। এই ব্যাটারিগুলো বাংলাদেশেই ম্যানুফ্যাকচার হয়। এই ব্যাটারির মূলত কোম্পানির নাম হচ্ছে রহিম আফরোজ। এই ব্যাটারিগুলো মোটামুটি অনেক ভালো। এই ব্যাটারি দিয়ে মূলত আমি একটি আইপিএস তৈরি করলাম, আর এই আইপিএস এর সার্ভিসটি মোটামুটি ভালোই পাচ্ছি। আর সেখান থেকেই মূলত এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। দেখুন, পানি সমান লেভেল অনুযায়ী সেট করতেছে আমাদের মেকানিক ভাই। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও উপহার দেব। যারা এখনও আমার পেজটি ফলো দেননি, অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য ফলো বাটনের পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন আপলোড করা ভিডিওটি আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। দেখুন, আমাদের ব্যাটারিতে পানি ঢুকানো প্রায় অনেকটাই শেষের দিকে। এই ব্যাটারির মূল্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই ব্যাটারি আপনারা মোটর বাইকে ইউজ করতে পারবেন। এই ব্যাটারি বারো ভোল্টের আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারি দিয়ে আমি মূলত একটি আইপিএস বানিয়েছি।
তো দেখুন, প্রায় পানি ঢুকানোর শেষ মুহূর্তের দিকে আমরা চলে এসেছি। ভাইটি অনেক সুন্দরভাবে পানিগুলো বসিয়ে দিচ্ছে যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, যার কারণে সব কিছু সূক্ষ্মভাবে কাজ করতেছেন। তো এই ব্যাটারি দিয়ে মূলত আমি একটি আইপিএস তৈরি করব। আইপিএস এর মাধ্যমে ফ্যান লাইট চালাবো। বর্তমানে যে গরম, সেই গরমের পরিস্থিতি ঠেকাতে মূলত আমার এই আইপিএস বানানোর উদ্যোগ। এটি দেখুন বারো ভোল্টের নাইন অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। বর্তমানে ব্যাটারির জগতের সবচেয়ে বেশি অ্যাম্পিয়ার যেটা নাইন অ্যাম্পিয়ার সবচেয়ে ভালো। আর এটা মোটামুটি ভালো সার্ভিস, সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ যদি এই ব্যাটারি দিয়ে আপনারা আইপিএস বা মোটরসাইকেল বা যে কোনো কাজে আপনারা সেট করেন। তো দেখুন আমার ব্যাটারিতে পানি ঢুকানো শেষ, এখন আইপিএস এর ভিতরে ব্যাটারিটি সেট করা হচ্ছে। মেকানিক ভাই সব কিছু সুন্দরভাবে সেট করে দিচ্ছেন আইপিএস এর ভিতরে। আমাদের কাজ প্রায় শেষের দিকে, আইপিএসও প্রায় বানানো শেষ। এখন শুধুমাত্র দুইটা তার জোড়া লাগিয়ে দিলেই আমাদের আইপিএস এর বানানোর কাজ শেষ হয়ে যাবে। তারপর আমরা এখানে ফ্যান লাইট চালাতে পারবো এই ব্যাটারির সাহায্যে। আর এটি প্রথম অবস্থায় সাত থেকে আট ঘন্টা চার্জ করতে হবে, ফুল চার্জ। এরপর আপনারা ব্যাটারিতে সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এই গরমের দিনে এই ব্যাটারি দিয়ে ফ্যান বানালে আপনাদের জন্য অনেকটাই উপকার হবে, কারণ বর্তমান গরমের ভিতরে থাকা টেকা খুবই মুশকিল হয়ে গেছে, যার কারণে আমি এই ফ্যানটি বানানোর উদ্যোগ নিয়েছি। আর আমাদের ফ্যানটি সব কিছুই রেডি, ফ্যান আইপিএস বানানো শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের আর দুইটা তার ঝালাই করবে, সেটা করলেই কাজ শেষ। তো এই আইপিএসটি বানাতে আমার খরচ পড়েছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি কেউ বানাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব বানিয়ে দেওয়ার জন্য।